মনিটাইজেশন আপনাদের পিছনে পিছনে ঘুরবে, এটা গ্যারেন্টি দিয়ে আমি বললাম যে আপনারা নিজের মোবাইলে ভিডিও মানে রেকর্ডিং করবেন, নিজের মোবাইল থেকে ছাড়বেন, কাউরি ধার করা কোনো জিনিস চলবে না, কাউরি মিউজিক চলবে না। এই সব জিনিসগুলো যদি আপনারা যদি মেনে গুনে চলেন, তাহলে দেখবেন যে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু আপনারা যদি মনে ভাবেন যে না, আমি অন্যের মানে ভিডিও নিব, ই করব, তাহলে দেখবেন আপনারা কপিরাইট খাবেন, ইস্যু খাবেন, বিভিন্ন রকমের ঝামেলাতে পড়বেন। এই ঝামেলা থেকে মুক্ত হওয়ার জন্য সবচাইতে আসল বিষয় হচ্ছে, যা কিছু পারবেন নিজের মোবাইল থেকে আপলোড করে ছাড়েন। নিজের মোবাইলে, এই যে আমি নিজের কথাটা বলছি, আমি যে নিজে বানাচ্ছি ভিডিওটা, আমার নিজের মোবাইল থেকেই হতে হবে, তাহলে হবে। আপনি যদি মনে করেন যে কাউরি মোবাইল থেকে কিছু নিয়ে আমি ভিডিও আপলোড করব, ফেসবুক কোম্পানি ভালোভাবে সাজেস্ট করছে যেটা অন্যের ভিডিও, হয়তো আপনার কপিরাইট নাও আসতে পারে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের ক্ষেত্রে আপনাকে দীর্ঘ অপেক্ষা করতে হবে। কিন্তু দীর্ঘ অপেক্ষা না করে আপনারা নিজের মোবাইল থেকে ভিডিও বানান, নিজের মোবাইল থেকে মানে কথা বলুন, নিজের মোবাইল থেকে ক্যামেরা করে ফটো পোস্ট করুন, নিজের মোবাইল থেকে টেক্সট মেসেজ লিখুন। কপি করা টেক্সট মেসেজ কিন্তু চলবে না। এই কথাগুলো যদি মাথায় থাকে, আপনারা সব সময় দেখবেন কন্টেন্ট মনিটাইজেশন আপনাদের পিছনে পিছনে ঘুরবে, এটা গ্যারেন্টি দিয়ে আমি বললাম। তো যাই হোক, সোশ্যাল মিডিয়া বন্ধুরা, বেশি আমি ভিডিও লম্বা করছি না, আপনারা যত দূর পারবেন ছোট্ট ছোট্ট করে আপনারা ভিডিও আপলোড করবেন। কিছু নিয়ম বলি, সে নিয়মটা এর পরের ভিডিওতে আপনাদের আমি বলে দিব। সে ভিডিও অনুপাতে আপনারা মানে এই কথার অনুপাতে ভিডিওটা দেখবেন, তাহলে দেখবেন সাকসেসফুল হবেন। কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে টেনশন করার কোনো বিষয় নেই বন্ধুরা, আপনারা ঠিকঠাকভাবে 3 মাসের মধ্যেই পেয়ে যাবেন। কিন্তু কিভাবে পাবেন আমি একটু বলছি আপনাদের সম্মুখে। একটু চেষ্টা করবেন, কন্টিনিউ আপনারা ভিডিও আপলোড করতে থাকেন। দেখবেন যখন ঠিকঠাকভাবে মানে ভিডিও আপলোড করবেন, তখন আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন অটোমেটিকভাবে ডেকে নিবে। এটা কথা মাথায় রাখেন। আপনারা যদি মনে করেন যে আমি কখন কন্টেন্ট মনিটাইজেশন পাবো, এটার বিষয় বড় নয়। বড় বিষয়টা হচ্ছে আপনারা ঠিকঠাকভাবে ভিডিও আপলোড করুন টাইমলাইনে, দেখতে পাবেন আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন খুব শীঘ্রই চলে এসেছে। কেন এটি বলতে হচ্ছে জানেন? অনেকেই আছে যেখান সেখান থেকে ভিডিও আপলোড করে দিয়ে আবার বলছে যে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না। এটা কথা বড় নয়, সবচাইতে বড় কথা হচ্ছে যে আপনারা নিজের মোবাইলে ভিডিও মানে রেকর্ডিং করবেন, নিজের মোবাইল থেকে ছাড়বেন, কাউরি ধার করা কোনো জিনিস চলবে না, কাউরি মিউজিক চলবে না। এই সব জিনিসগুলো যদি আপনারা যদি মেনে গুনে চলেন, তাহলে দেখবেন যে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু আপনারা যদি মনে ভাবেন যে না, আমি অন্যের মানে ভিডিও নিব, ই করব, তাহলে দেখবেন আপনার কপিরাইট খাবেন, ইস্যু খাবেন, বিভিন্ন রকমের ঝামেলাতে পড়বেন। এই ঝামেলা থেকে মুক্ত হওয়ার জন্য সবচাইতে আসল বিষয় হচ্ছে, যা কিছু পারবেন নিজের মোবাইল থেকে আপলোড করে ছাড়েন। নিজের মোবাইলে, এই যে আমি নিজের কথাটা বলছি, আমি যে নিজে বানাচ্ছি ভিডিওটা, আমার নিজের মোবাইল থেকেই হতে হবে, তাহলে হবে। আপনি যদি মনে করেন যে কাউরি মোবাইল থেকে কিছু নিয়ে আমি ভিডিও আপলোড করব, ফেসবুক কোম্পানি ভালোভাবে সাজেস্ট করছে যেটা অন্যের ভিডিও, হয়তো আপনার কপিরাইট নাও আসতে পারে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের ক্ষেত্রে আপনাকে দীর্ঘ অপেক্ষা করতে হবে। কিন্তু দীর্ঘ অপেক্ষা না করে আপনারা নিজের মোবাইল থেকে ভিডিও বানান, নিজের মোবাইল থেকে মানে কথা বলুন, নিজের মোবাইল থেকে ক্যামেরা করে ফটো পোস্ট করুন, নিজের মোবাইল থেকে টেক্সট মেসেজ লিখুন। কপি করা টেক্সট মেসেজ কিন্তু চলবে না। এই কথাগুলো যদি মাথায় থাকে, আপনারা সব সময় দেখবেন কন্টেন্ট মনিটাইজেশন আপনাদের পিছনে পিছনে ঘুরবে, এটা গ্যারেন্টি দিয়ে আমি বললাম। তো যাই হোক, সোশ্যাল মিডিয়া বন্ধুরা, বেশি আমি ভিডিও লম্বা করছি না। আপনারা যত দূর পারবেন ছোট্ট ছোট্ট করে আপনারা ভিডিও আপলোড করবেন। কিছু নিয়ম বলি, সে নিয়মটা এরপরের ভিডিওতে আপনাদের আমি বলে দিব। সে ভিডিও অনুপাতে আপনারা মানে এই কথার অনুপাতে ভিডিওটা দেখবেন, তাহলে দেখবেন সাকসেসফুল হবেন।